নিজের লেখা বই নিয়ে আইনি ঝামেলায় বলিউড অভিনেত্রী কারিনা কাপুর খান। দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা থাকাকালীন গর্ভাবস্থায় নানান কিছু নিয়ে একটি বই লিখেছেন কারিনা, যে বইয়ের নাম কারিনা কাপুর খানস প্রেগনেন্সি বাইবেল। আর এই বইয়ের কারণেই এবার আইনি সমস্যায় জড়ালেন এই অভিনেত্রী। নিজের বইয়ের নামের সঙ্গে বাইবেল শব্দটি জুড়ে দেওয়ার কারণে এই সমস্যায় পড়েছেন কারিনা। নিজের বইয়ের এই নামকরণের জন্য কারিনার বিরুদ্ধে মধ্যপ্রদেশ হাইকোর্টে দায়ের হয়েছে একটি মামলা, যে মামলার কারণে আদালতের পক্ষ থেকে অভিনেত্রীর কাছে নোটিশ পাঠানো হয়। এই বই প্রকাশের পর এটিকে নিজের তৃতীয় সন্তান বলে উল্লেখ করেছিলেন তিনি। 2021 সালে প্রকাশিত বইয়ের বাইবেল শব্দটি ব্যবহার করায় আইনি নোটিশ পেয়েছেন কারিনা কাপুর। বলিউড হাঙ্গামা বলেছেন, কারিনার আইনজীবী দিব্যকৃষ্ণ বিল্লাই এবং নিখিল ভাট সাম্প্রতিক আদালতে হাজির হয়েছিলেন, যেখানে তারা স্পষ্ট করে যে অভিনেত্রীর কারণে অনুভূতি আঘাত করার কোনো উদ্দেশ্য নেই। কারিনার আইনজীবীরা ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অভিযোগ অস্বীকার করেছেন এবং বলেছেন বইটি কোনো সাম্প্রদায়িক আঘাত করার উদ্দেশ্য লেখা হয়নি। এই বিষয়ে মধ্যপ্রদেশ হাইকোর্টে পরবর্তী শুনানি হবে 10ই সেপ্টেম্বর। চলতি বছরের মে মাসে কারিনার তার বইয়ের শিরোনামের বাইবেল শব্দটি ব্যবহার করার জন্য মধ্যপ্রদেশ হাইকোর্ট থেকে নোটিশ পেয়েছিলেন। ক্রিস্টোফার অ্যান্টনি নামে একজন আইনজীবী বইটির শিরোনাম নিয়ে আপত্তি জানিয়েছেন এবং এটি নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন। এটি পিটিশন দায়ের করার পরে বলিউড অভিনেত্রীকে নোটিশ জারি করা হয়েছিল। ওই আইনজীবী দাবি করেছেন যে কারিনার বইয়ের শিরোনাম বাইবেল শব্দের ব্যবহার খ্রিস্টান সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত করেছে, এমনকি বাইবেল শব্দটি ব্যবহার করে নিজের বইয়ের জন্য সস্তা প্রচার পাওয়ার চেষ্টা করেছেন। বাইবেল হলো সারা বিশ্বের খ্রিস্টান ধর্মের পবিত্র গ্রন্থ এবং বাইবেল শব্দের কারিনা কাপুর খানের গর্ভাবস্থার তুলনা করা ভুল বলেন তিনি। জনপ্রিয় এই অভিনেত্রী বর্তমান the Buckingham murders মুক্তির প্রস্তুতি নিচ্ছেন। এর পাশাপাশি তাকে রোহিত শেঠির সিংহাম এগেনেই দেখা যাবে।